এই ভেড়ি চাষটা করেছি, বসে আর ওই খাসি মাংস মাথা নিয়ে এটা কষা হবে, সবাই খাবে, একটু চয়েস করবে।
কাজ করে করে কোমরটা জালো শেষ হয়ে গো।
উঠে যায় না উঠলে ফেরে আবার হবে।
এ বাবা, এ এ গাড়ি বেড়ি ফেড়ি সব গাছ বাগা তুলতে হবে।
আর
বিড়ি খেয়ে গেছে বাবা, শেষ করে দিল।
এই বাড়িটা হাফ হয়েছে মাত্র 4 দিন।
আচ্ছা,
7 দিনে হয়েছে ও কাজ হচ্ছে। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই আমাদের বাগানের ভিডিও। এটা ভেন্ডি বাগান, ঢেঁড়স বলে ঢেঁড়স। এই ঢেঁড়স ওই সামনে কাজ করছিল। আমাদের কাকা আছে, দাদা আছে, ভাগনা আছে, ভাইপো আছে, সব কাজ করতে এসেছিল। প্রায় সন্ধ্যার মুখোমুখি, সুন্দর ওয়েদার। কাজ হচ্ছে না, বসে আছে সবাই।
আমাদের
সবাই বসে আছে গো, কাজ করে করে কোমরটা জালো শেষ হয়ে গো।
হ্যাঁ
বসে আছি এই বাগানে, একটু রেস্ট নিচ্ছি, আবার 2 মিনিট পর কাজে লেগে যাবো। আর ওই খাসি মাংস মাথা নিয়ে এটা কষা হবে, সবাই খাবে, একটু চয়েস করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো। অনেকটা কাজ হয়েছে তো আজকের।
ঘাস বাঁচতে বাঁচতে কোমর কেটে গেল গো, ঘাস বাঁচতে বাঁচতে।
হ্যাঁ, সেখান থেকে পুরো কাজ হয়ে গেছে, বাহ, খুব সুন্দর।
কোদালটা দেখো, কাজ করে করে কোদালটার অবস্থা দেখাও, কোদালটা দেখো কি।
কোদাল কোদাল শুয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, কোদাল
কোদাল শুয়ে গেছে।
এই ভেড়ি চাষটা করেছি, কেমন হয়েছে জানিয়ে একটু মেসেজ করো। এই জেড়িটা যেন উঠে যায়, না উঠলে ফেরে আবার হবে।
হচ্ছে গো। এ বাবা, এ এ গাড়ি বেড়ি ফেড়ি সব গাছ বাগা তুলতে হবে।
আর এই ভেড়ি একটা গড়ায় সুন্দর করে মাটিটা সাজিয়ে দাও ছবি অব্দি, ঠিক আছে?
কি কষ্ট, এই মাটি একদম নিখুঁত করে পরিষ্কার করতে হবে।
এই গাছটা গড়ায় সুন্দর করে মাটিটা দাও।
হ্যাঁ, গাছটা করে এগা তুলতে হবে, ঝাড়তে হবে, অনেক ব্যাপার আছে না।
হ্যাঁ, এই গেড়ু তুলো। হ্যাঁ, বাগানটা যেন আমার ভালো হয়।
হ্যাঁ, বিড়ি খেয়ে গেছে বাবা, শেষ করে দিল।
এইভাবে না করলে গাছের অনেকটা ক্ষতি হয়ে যাবে।
আজকে 4 দিন এই বাড়িটা হাফ হয়েছে মাত্র 4 দিন
আচ্ছা,
7 দিনে হাওয়া হয়েছে,
হাফ হয়েছে, এখনো 4 দিন যাবে।
হ্যাঁ বলো বলো,
5 জন লেগেছি, খরচটা তো কম নয়। এবারে বাড়িতে কি হবে সে উপরওয়ালা জানে।
একটাও ঘাস ছাড়া যাচ্ছে না। এটা যদি কয়েকদিন ঘাসটা রেখে দেওয়া যায় তাহলে পুরো ঘাস একবারে গাছ ঢেকে যাবে।
গাছটা তো আর হবে না।
এইভাবে আমাদের পরিচর্যা করা হচ্ছে গাছের।
আরে কষ্ট করলে কিছু মিলবে, নো টেনশন।
গাছের প্রতি ভালোবাসা থাকলে সবাই এগিয়ে যাবে।
বিনা কষ্টতে কিছু হবে না। হ্যাঁ, কষ্ট করলে কিছু মিলবে। শিয়ারে বকো তাহলে খাসি মাংস মাথা দিয়ে ভাত,
কষ্টের ফল মিষ্টি হয়, করতে থাকলে হয়ে যাবে একদিন।
যদি শিয়ার খাসি মাংস মাথা দিয়ে ভাত।
এইভাবে গাছ পরিচর্যা চলছে।
পুরোটা নিয়ে যাও, দেখো
একটা একটা ঘাস গাছের গোড়া কুপিয়ে দিচ্ছে, ঘাস উড়িয়ে দিচ্ছে। খুব সুন্দর কাজ চলছে।
এটা তুমি ছেড়ে দেবো।
এই দেখো কিভাবে ঘাস উবড়ানো হয়।
এবারে দেখবে আমি বড় করে দিচ্ছি না।
খুব সুন্দরভাবে গাছটা উঠানো হচ্ছে। দেখেছো কিভাবে ঘাস হয়েছে? এদিকে তো অনেক কম আছে, ওইদিকে প্রচুর ঘাস আছে। এই ঘাসগুলো গাছের গ্রোথ কমিয়ে দিচ্ছে।
দেখো কাছের
প্রত্যেকটা ঘাস এমন, এই দেখো ঘাসের চাপে গাছটা মারা গেছে, এই গাছটা।
না, এইবার সামনে আমাদের খাল আছে।
এদিকে তো প্রচুর ঘাস আছে, একটা একটা মাথায় ঘাস বাঁচতে দম বেরিয়ে যাবে। এদিকে সূর্য গড়ে গেছে খেজুর গাছের তলা দিয়ে। আশেপাশে আমাদের একটা বড় খাল, এটা ডাকে নেওয়া হয়েছে। হ্যাঁ, মাছ ছাড়া হয়েছে প্রায় 1 কুইন্টালের বেশি মাছ ছাড়া হয়েছে না? হ্যাঁ, এরকম হবে, 1 কুইন্টালের বেশি মাছ ছাড়া হয়েছে অনেকটা জায়গা নিয়ে। কত সুন্দর
পরের দিন মাছ ধরা দেখাবো।
শাপলা গাছ হয়েছে, আমাদের ভাষায় কৈলাড়ি বলা হয়। এটা শাপলা ফুল, এখন ফুল সব ফোটেনি, সকালে এলে ফুটতো। এই খাল, খালে খাবার দিলে যা মাছটা লাফায় না, এই লাগে দেখতে। ওকে গাইস, আজকের মতো tata, bye bye. Like comment করে শেয়ার করে দিও, আর এভাবেই পাশে থাকবে তোমরা।